এগুলো ময়লা ধরতে হয় না। আসো দেখি তো আপি ওরা কোথায়, আসো আসো, আপি ওরা কোথায় গেছে?
আমি আপেলের
হ্যাঁ, হুম,
আরে না, আমি আপেলের দেখো,
তুমি আপিকে দেখতে চাও?
আমি আপেলের দেখো।
কোথায় আপি ওরা কোথায় গেছে বাবা? হুম, আপি ওরা কোথায় গেছে? কি করো কি করো, এখানে আসো। এটা ময়লা। জি বাবা, লাঠি এটা। আসো তুমি এখানে আসো। তুমি এটা দিয়ে খেলতেছো? ওই যে দেখো মুরগি, মুরগি, চলো মুরগিটা না মারি, আসো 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 আসো। ওই যে দেখো আব্বা, এটা কি দেখো তো, সাদা এটা কি উঠতাছে? আসো। হুম, মুরগি, তুমি আসো। ওই যে দেখো তো যে কি নিয়ে আসতেছে ভ্যান গাড়ি দিয়ে।
জালি ফ্যান ভাঙ্গা, নষ্ট ফ্যান থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনে নিই।
তুমি ময়লা ধরো কেন?
সম্মানিত এলাকাবাসী, পুরান ভাঙ্গাচোরা জিনিস থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনে নিই। পুরান লোহা ভাঙ্গা, পুরান টিন ভাঙ্গা থাকলে নিয়ে আসেন।
কি নিয়ে আসতেছে আব্বা? কি নিয়ে আসতেছে?
পুরান সিলভার, পুরান প্লাস্টিক, পুরান মূলা, পুরান পিতল, পুরান কাঁসা, পুরান পর্দা, পুরান কাস্টিং, পুরান ব্যাটারি, পুরান কাপড়, পুরান তামা থাকলে নিয়ে আসেন।
কি নিয়ে আসে আব্বা? কি নিয়ে আসতেছে? আমার তো ভয় লাগতেছে আব্বু।
পুরান সিলভারের বাঙ্গা ডেক, সেফা ডেক, ফিফটি ডেক, নষ্ট ট্যাগ থাকলে নিয়ে আসেন।
বসে না, এখানে বসে না বাবা, এখানে বসতে হয় না।
প্লাস্টিকের চেয়ার ভাঙ্গা, বালতি ভাঙ্গা, প্লাস্টিকের জগ ভাঙ্গা, মগ ভাঙ্গা, পট ভাঙ্গা থাকলে নিয়ে আসেন।
জি,
পুরান কাঁসার জগ, কাঁসার বাটি, কাঁসার থাল, পিতলের জগ, পিতলের কলসি থাকলে নিয়ে আসেন, এগুলি আমরা কিনে নিই।
আসতেছে, কে আসতেছে?
পুরান লোহা ভাঙ্গা, সাইকেলের লোহা ভাঙ্গা, রিক্সার লোহা ভাঙ্গা, সেলাই মেশিন ভাঙ্গা, তালা ভাঙ্গা, ভ্যান গাড়ির লোহা ভাঙ্গা, নৌকার ইঞ্জিন ভাঙ্গা, পানির কল ভাঙ্গা থাকলে নিয়ে আসেন।
দেখছো দেখছো, গেছে গা।
কারেন্টের তামার লিফটার, পুরা তার, তামার নষ্ট তার থাকলে নিয়ে আসেন, এগুলি আমরা কিনে নিই।
আচ্ছা, আপি ওরা কোন দিক দিয়ে গেছে? এদিক দিয়ে গেছে?
না, এনো দিয়ে গেছে গা।
কোন দিক দিয়ে গেছে আপি ওরা?
ওই যে ওই যে এমনি করে গেছে গা।
তোমাকে নিছে না?
না,
তুমি কান্না করছিলা?
হ্যাঁ,
কিভাবে কান্না করছো আব্বু?
আমার বাসায় বাকি।
পাখি গেছে
হ্যাঁ, বাকি, ও যে বাকি
তাই?
কোথায় আছে?
হুম, তাকাও তো আব্বা, তুমি কান্না করছিলা?
আমার আরে আইতাছে গাড়ি।
আরো আসতেছে।
হ্যাঁ,
তুমি প্যান্ট পরো নাই?
না, পানি
দেখি তো। এ গুড বয় আলি, কি good boy
আপনি করবে
Ali, good boy.
না।
আব্বু কে আসতেছে দেখো তো, কে আসতেছে সামনে, কে আসতেছে দেখো তো।
হ্যাঁ।
কে আইছে, কে আইছে, কে আইছে, কে আইছে আব্বা?
ওষুধটা খাইছিলাম, খাই তো মাছ লাইন হয়ে গেলাম গা। বডি কাটলাম।
আলি কে আসছে?
ও মানে আল্লাহ,
আবু যাও নানা ভাইয়ের কাছে যাও।
শুক্রবারে গিয়া রুনার মার গোশটা দিয়ে দিল।
আবু নানা ভাইয়ের সাথে কি রাগ করছো? আলি মুরগি ধরতে পারবা তুমি? দেই না ধরতে। আরে বাবা, আরে বাবা, কি করে সে, কি করে? তুমি মুরগি ধরতে পারো? যাও তো দেই। এই মুরগি আলির ধর। ওই যে মুরগি আইতাছে, মুরগি আয় আয়, ওই যে আইতাছে মুরগি আইতাছে। দৌড় দে আলি, ভাগ ভাগ আবু, ভাগো ভাগো। আলি তুমি কি গুড বয়? আব্বা তুমি কি গুড বয়? আবু আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হইছে, কি হইছে? মুরগিরে যাইতে দিবা না? মুরগিরে যাইতে দিবা না? আলি মুরগিরে কি খায়?
কাটিয়ে দিচ্ছি, আমাকে কাটিয়ে দিচ্ছি।
তো।
ও
দেখো আলি মুরগি আম খায়। আব্বু দেখো মুরগি আম খায়।
আমাকে আম খায়।
তুমি তো আম খাও না, তুমি তো আম খাও না। দেখছো মুরগি আম খায়,
হ্যাঁ,
তুমি তো আমও খাও না।
আম খায়।
কোথায় তুমি আম খাও? এখানে আসো, এখানে জানা ময়লা, এখানে আসো। ইয়া আল্লাহ, পড়বা পড়বা আব্বা আসো। কি জঙ্গল হয়ে গেছে।
আমা
জি আব্বা,
আমাকে আম খাবো।
মুরগি ওইখানে আম নাই তো, মুরগি এখানে আম পাইছে, আম খাইতেছে।
আক্কা
হ্যাঁ আক্কা,
আমাকে আম বাসে
হ্যাঁ তুমি দোকানে যায় দেখো তো দোকান খোলা নাকি। যাও আলি, দোকান কোথায়?
দোকান
দোকান কোথায়?
দোকান বন্ধ।
বন্ধ?
আমা
আর না,
ওটা যাও গা।
তুমি না পায়ে ব্যথা পাইছো, দৌড় দিয়ে আব্বু।
হিঙ্গু।
হুম
হিঙ্গু নসিতে ময়লা, যে নানা ভাই ময়লা পরিষ্কার করে দিতেছে।
দে দে আমাকে
আসো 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 আসো।
বাকুতে নানা ভাই হিঙ্গু বা করে গেছে।
ইয়ে হিঙ্গু বাকুছে। এ মুরগি মুরগি তোমার কামড় দিবে।
কারাইতেছে
ওই যে মুরগি মারামারি করতেছে আব্বু, মুরগি মারামারি করতেছে। আলি বাক্কা বাক্কা বাক্কা। তোমার এত সাহস হয়ে গেছে আব্বু, তুমি মুরগিরে মারতে গেছো।
কেরাইতেছে মুখে রাইতেছে।
এটা কে আসতেছে? কে আসতেছে এটা বলো তো, কে আসতেছে? লুকাইতেছে মান্না বাইরে দেখে। কে আসতেছে আব্বু? ইয়াল্লা ডাক্তার, ডাক্তার তোমার সুই দিতে বলি, সুই দিতে বলি।
আমার নানা ভাই আছে
মান্না ভাই আলিরে দেখছেন? আমার ছেলেরে দেখছেন?
আলি খাইছে না?
ওরে নাকি সুই দিবেন আপনি?
আলি খাইছো না?
জন্য কলে খাইলে কলে খাইছি
ভাত খাইছো?
না
খাইছি খাইছি খাইছি
ভাত খাইছো নি না শুইটা বাথরুম বেগেতে? হ্যাঁ
না না, বলো মামা,
খাইছে।
খাইছো?
মামা বলো মামা।
ভাত খাইও? হ্যাঁ,
আর কইতাছে কে আইতাছে, কই লুকাইতাছে।
ভাত না খাইলে কইতে শুই বাথরুম।
দেখছো মামা বলে শুই বার করবো।
আল্লাহ আল্লাহ
যে মামার ব্যাঙ্গায় দাও। গেছে গা, গেছে গা, মামা গেছে গা।
হ্যাঁ
মামা শুই দিবে বলছে,
ও দেখেছে গা।
ওই যে গেছে গা। আমি ডাক দেই, ডাক দেই, মামার ব্যাঙ্গায় দেবো দাদা করে ব্যাঙ্গায় দাও, দেখবো না, দেখবো না,
তা হ্যাঁ
ব্যাঙ্গায় দাও, দেখবো না। আয় আম্মুর হাত ধরে ব্যাঙ্গা দেয়, আয় ব্যাঙ্গা দেও, ব্যাঙ্গা দাও, ব্যাঙ্গা দাও, আবার ব্যাঙ্গাও, আবার ব্যাঙ্গাও। ওই যে মুরগিটারে মারো তো আব্বা, যাও তো মুরগিরে খেদাই দিয়ে আসো,
দেখে যাই।
যাও যাও যাও।
ধরলো ধরলো মুখাটা আমরা মুখ চলো চলো
বলো এটা আমার মুরগি, বলো এটা আমার মুরগি।
ঘুরের ভিতরে যা খেয়াল বয়ে থাকে সব করে খাইলে
হুম, শিয়াল তো এই জায়গায় থাকবো না, দু একটা তো মনে হয় আছেই, যে জঙ্গল হয়েছে এই জায়গায়।
আর কতদিন দেখছি আমি আমদর করে দিচ্ছি, দেখছি আমি আমদর করে দিচ্ছি।
হ্যাঁ হুম, এই যে মুরগি। আলি যে তাসনিয়া মাদ্রাসায় গেছে, আর আলির ভাল লাগতেছে না, একা একা ও এসে রাস্তায় দাঁড়ায় আছে। আব্বু এভাবে দৌড়ায় না, এভাবে দৌড়ায় না, পড়বা পড়বা। এই যে এই যে তুমি এরকম উল্টো হয়ে তাকাও না আব্বু। কিছু মশা কামড় দিছে? মশা কামড় দিছে?
ওইদিকে
নানা ভাইয়ের কাছে যাও।
আরে মোটা
হ্যাঁ
এ এ তুমি ধরো না।
কেটে
মাছ মশা মশা মাছি
আরে মোটা
মাসি মাসি আব্বু।
মোটা না, এটা মাছ মাছ
মাছ মাছ
ওই যে আব্বু দেখো পাখি উঠতেছে। আলি গাছ এটা কি ফল? আব্বু এটা গাছ, এটা কি ফল?
দেখো
এই যে এখানে এখানে, এই যে এই যে এটা এটা এই যে এটা কি গাছ আব্বু? এটা কি ফল? ও অন্য ফল দেখি নাই।
কারণ
এটা এটা কি ফল? এটা কি? এটার নাম কি?
কাদাল।
কাঁঠাল।
হ্যাঁ, ওই যে আপর কাদাল।
উপরে কাঁঠাল।
হ্যাঁ,
তুমি কাঁঠাল খাবা?
ওই যে অপর কাদাল।
উপরে? আল্লাহ তোমার মাথায় যদি পড়ে,
হুম
কাঁঠাল যদি মাথায় পড়ে। ওই তো একটা বাঁকা আসতেছে, এটা কে আসতেছে দেখো তো। আমি যাইগা, আমি যাইগা। সাকিবে কান্না করতেছে। আব্বু আলি আলি
এই না না ভাই,
এ তুমি ধরো না আব্বু,
গেছে গা।
কি কি
পিঁপড়া মনে হয়। আল্লাহ সাকিবে কান্না করে, দেখছো? সাকিবে কান্না করে।
সাকিব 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 সাকিব
ওই দোকান খোলা আছে, দোকান, এই দোকান খোলা আছে, দোকান যাও।
মামা যাইতাছে গা।
মামা যাইতেছে গা?
হ্যাঁ,
মামা যায়গা?
সাকিব কান্তাছে, মামা যাইতাছে গা। সাকিব যাই কান্তাছে।
হুম, সাকিবের আব্বু যায় জন্য সাকিবে কান্না করে।
সাকিব নিয়ে যাবো না।
না সাকিবের আব্বু দোকানে যায় না?
সাকিব আব্বা দোকানে যায়,
হ্যাঁ দোকানে যেতে হয় না, তাই না?
আমি দোকানে যাই না, দোকানে বন্ধ
আলি কি গুড বয়? আব্বু তুমি কি গুড বয়? দেখাও তো গুড বয় নাকি?
দেখে না।
তুমি গুড বয়? তুমি কি গুড বয়?
ভাগ্য গেছিল
আর যদি তুমি উল্টা আছে আলি তুমি যদি
ফুটতিলাম ভাগ্য গেছিল গা, ফুটতিলাম ভাগ্য গেছিল গা।
আলি তুমি যদি উল্টা পড়ে যেতা আব্বু ব্যথা পাইতা না? হাই হাই না তো কি কি
এই পাখি পাখি
কোথায় পাখি?
মাছি পাখি রে
তুমি মারছো?
দেখে দেখালেছে নানা ভাই, দেখে দেখালেছে
বাঁকা খাইছে, বাঁকা।
বাক্কা
এই এটা ধরে না, ধরে না, ফেলো ফেলো,
দেখে দেখালেছে
বাক্কা ফেলে
নিচে ফেলো।
বাক্কা কালেছে।
হ্যাঁ
একটা
রাখো, এদিকে আসো। হুম, ওই যে মুরগি আসতেছে তোমার ধরতে।
তেরা বাড়ি তাই
যাও যাও যাও
হাবুড়ি দেখতে গিয়ে
যাও, ওরা হাত ধরে নিয়ে যাও। যাও আব্বু, নানা ভাইয়ের কাছে সাথে যাও।
না
ওই যে ওইখানে যাবো, ওইখানে যাও। নানা ভাইকে উঠাও, হাত ধরে উঠাও। ওই যে গাড়ি আসতেছে, আল্লাহ গাড়ি আসতেছে, লুকাও।
যাও না, করে না।
বেশি চালু হয়ে গেছো আব্বু তুমি না? হ্যাঁ, এখন আর ভয় লাগে না? হুম, এরা যদি তোমার এখন বাড়ি মারতো, এগুলা করে
হ্যাঁ
গাড়িতে দাম দিন,
কি ঠিক বলো? গাড়ি দেখলে সবসময় সাইড হবা, মন থাকবে? মনে থাকবে? আমার দিকে, তুমি আমার দিকে তাকাও, মনে থাকবে? আবারও হাত দেয়।
আমাকে রাইতেছে
দাম ভাঙ্গাইতো না, দাম
এটা মনে হয় একটা আঙ্কেল আসতেছে, আমি চিনি না আব্বু। যাও নানা ভাইয়ের হাত ধরে যাও।
আচ্ছা আচ্ছা
এই মলে মলে, ইয়াল্লা, খেলো খেলো খেলো, ঘরে বেলুন আছে না, যাও নানা ভাইয়ের হাত ধরো।
the balloon আমার করবেন না
না,
আচ্ছা, বেলুন বেশি কই আর দোকান হয়েছে।
দমলানা করে করে বেলুন আছে না করে করে বেলুন আছে না করে বেলুন আছে না।
বেলুন ঘরে আছে, বেলুন ঘরে এক প্যাকেট আছে। হুম, আব্বু আব্বু দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে নানা ভাই, নানা ভাই, ওই যে নানা ভাই, ওই যে উপরে উপরে, ওই দেখছে না, ওই যে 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 দেখছো?
হ্যালো
যা, দো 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 দো। আলি আমুর আল্লাহ হাফেজ বলা, টাটা দাও। ওই যে এখন আর গাল ফুলেছে না, যাইতো না। ওই যে উনি এখন নানা ভাইয়ের সাথে হাঁটতে যাইতেছে। যাও, আবার সাইড দাও আলি, সাইড হও।
শোনো দুই হাজারের কথা বল। না, দুই হাজার তিন হাজার চাইছিলাম না, তিন হাজারের মধ্যে হয়।
দুই হাজারই গুছলি মানে আমার লগা কবে লাগবে, কি কাজে লাগবে তোমার?
কাম ঠিক হলে তো আজকে কালকে তেই লাগবে
কালকে তো না, আজকে তে লাগ
না, আজকে এখন কাম
আপনি তো কালকে কই আড়াইতেন না, আপনি তো খালি আপনি ঘুরান, আপনি কথা দিয়ে কথা ঠিক রাখেন না।
তোরে বেড়ি কইছ না, বেড়ি তোরে কইছে এটা দুই হাজার দিব।
যান গা আব্বু, যাও যাও যাও।
দুই দুই হাজার টাকা দেয় কাজটা তোমার চুরি করে
আসো।
দুই হাজার তো করছি আমি।
না না ওই যাইতেছে গা।
হ্যাঁ তুমি গেছো না কেন? যাও,
না
আসো।
না
তোমার তোমার এই যে তোমার মাথায় এখানে যে তুমি খামচি দিছো, তাই না আব্বু?
না
তুমি তো খামচি দিছো। তুমি ময়লা, আমি চলে যাইতেছি, আমি জায়গা। তুমি যখন ময়লা, আমি জায়গা,
না
আমু আমু জায়গা। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
না না
তোমার হাতে ময়লা আমি দেখছি, ফেলে দাও।
না
তা আম্মু চলে যাই, যে চলে যাইতেছি, এই যে জায়গা জায়গা, এই যে আম্মু জায়গা। ফেলো ফেলো ফেলো। গুড বয়, এই যে গুড বয় দেখাও, গুড বয়।
আমি আমি
যাবা? আচ্ছা আসো। আম্মুকে জনি জনিটা শোনাও তো আব্বা, শোনাবা না?
না না
ওইখানে যাবো না, ওইখানে যাবো না, ওইখানে ভাক্কা আছে, গলা কাটা, গলা কাটা।
হ্যাঁ কলা কলা
গো হ্যাঁ যাবা না? হ্যাঁ এই যে মানুষ কিন্তু ধরে নিয়ে যায় আব্বা।
না
এটা নানা,
এটা না না
হ্যাঁ নানা। আসো আসো আসো।
বেরসুল কাটবো যাই না না পেরেসুল কাটবো
না না নানা ভাই চুল কাটবে না। নাস্তা খাইছো? নানা ভাই কি বলে? বলে আমি নুডলস খাইছি। বলে আমি নুডলস খাইছি। বলে হ্যাঁ।
না না চুল কাটবো
হুম না এটা নানা চুল কাটে না। আলী ভাবছে যে উনি চুল কাটতে আসছে। এর আগে ওর বাসায় এসে যারা চুল কাটে বাসায় এসে কাটটা দিয়ে যায়, তো উনি ও ভাবছে যে উনি চুল কাটতে আসছে।
চুল কাটতে
না বাইরে চুল কাটতে আসেনি, চুল কাটতে আসেনি।
হ্যাঁ তাহলে নানা ভাই চুল কাটতে আছে
তুমি ভয় পাইছো যে হুজুর নানা আসতেছে, হুজুর নানা আসতেছে, আমি লুকাই, আমি লুকাই, আমি লুকাই। ও মা গো। তুমি হ্যাঁ কই যাইতেছো? পড়বা তো।
আমি কে যাচ্ছে
কে আসতেছে? তুমি এখানে আসো, সবাই সাইডে আসো।
কে যাচ্ছে
আবু তোমার নোজটা দেখাও তোমাকে। নোজ কোথায়?
ওই যে
ই নোজ ময়লা। এ দেখি দেখি নসিটা পরিষ্কার করে দে, এদিকে আসো। এই তো তোমাকে আমি নিষেধ করছি না, এগুলা যদি ধরো আমি তোমারে নিয়ে ঘরে চলে যাব।
আমি আমি বাকারে
দেখি দেখি নসিটা ময়লা। তোমার আই কোথায় আবু? তোমার আই দেখি।
নাই নাইকা
আল্লাহ আই নাই। তোমার বেলি কোথায় দেখি?
বেলি নাইকা না কিছু না
ই আল্লাহ কিচ্ছু নাই। তোমার কপালে আমি একটা টিপ দিয়ে দিছি, দেখি তো টিপটা কোথায়? তো টিপ দেখি আছে।
দিয়ে।
আসো, যে নানা ভাই আসতেছে। আম্মুকে দেখাও তোমার ইয়া কোথায়, বেলি কোথায় দেখাও।
নানা কোথায়? নানা।
লুকাও লুকাও, বসো বসো, লুকাও লুকাও।
হুম, নানা কোথায়?
হুম, কই নানা ভাই তো আসতেছে না, নানা ভাই দাঁড়ায় আছে। নানা ভাই আসলে বলবো নি আলীকে খুঁজতে। হ্যাঁ
কাগজ নাই, কাগজ নাই, নাই।
আসতেছে।
তুমি যাই থাকা।
আমি যাবো গা, তুমি আমার কথা শুনো না।
ওই আরেকটা মুরগি।
তুমি মুরগি, তুমি মুরগি দিয়ে ভাত খাবা?
হ্যাঁ, মুরগির মতো
তাহলে ধরে নিয়ে আসো, আমি রান্না করে দিই, যাও। তুমি ময়লা ধরতেছো কিন্তু আব্বু। কি এটা কি?
গাড়ি
হ্যাঁ ওই সাইডে যাবা না, ওকে?
একটা।
মনে থাকবে?
হ্যাঁ,
যখনই গাড়ি দেখবা তখন কোথায় সাইডে থাকবা, হ্যাঁ মনে থাকবে।
মনে লাগবে।
এবিসিডি বলো তো আব্বু, বলো এ।
কলা গাড়া এসেছে, কলা গাড়া, কলা গাড়া।
হ্যাঁ গলা কাটা আসতেছে দেখছো, আমার আব্বা চিনে।
আইবর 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 আমরা গলা কাটা মেরে যাবো।
যাও যাও যাও, নানা ভাইয়ের হাত ধরে রাখবা, ওকে? ওই যে শয়তানি করতেছে শুধু, দৌড় দিবা না।
কই যাইবা? আমরা গাড়ি নিয়েছি।
টাটা দাও, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
উনি এখন যাইতেছে নানা ভাইয়ের সাথে ঘুরতে। আবার দেখে রাখো। হুম, গাড়ি ধরতে মন চায় ওর শুধু। বড় হাঁস, হাঁস নিয়ে আসছে লোক।
এখনো মাংস কাঁকড় বাকি
ওই যে হাঁস নিয়ে আসতেছে, হাঁস রাখবেন, বড় হাঁস। হ্যাঁ আসো আসো আসো, যাবা না তুমি? নানা ভাইয়ের সাথে যাবা না?
বিশাল বড় ফাঁসি দুই ফাঁসি ওরা আমি জিলিমের ভিতরে জ্বালাইছি,
আসো, দৌড় দাও, আসো আম্মু কুলে আসো।
নিয়ে খাইলাম কামড় ডাক দিলাই। আর একটা দেবেন না?
ও না এই গাছের কাঠলাম নাই তো
আসো,
থাকলে তো নিতে লাগে।
তুমি যাবে না নানা ভাইয়ের সাথে? তুমি যেতে চাও না? তা নানা ভাইকে টাটা দাও, নানা ভাইকে বলো নানা ভাই যাও গা, টাটা দাও, আসো।
না
ও এখন কি আমার সাথে? আমি কিন্তু ঘরে যাবো গা, বাইরে থাকবো না আমি। চলো ঘরে যাই গা।
না করে যাবো না।
তাহলে নানা ভাইয়ের সাথে যাও গা, নানা ভাই তোমার না বাইরে যাবে, যাও। আমি এখন ঘরে চলে যাবো, যাও গা। ও এখন বুঝতেছে না কার সাথে থাকবে। আমি ঘরে চলে যাইতাছি, তুমি যাও গা। আলি যাও যাও।
হ্যাঁ মান দেখে ডরা হ্যাঁ যায়
ডরায় না, শরম পায়, হ্যাঁ শরম বেশি। যে আম নিয়ে আসছে, আম বিক্রি করতেছে। ওইখানে হাঁস, আহ হাঁস নিয়ে আসছে লোক। দেখ আঁশ রাখবেন নি, দেখে যান। না আমি আঁশ খাই না। বিটিএস আর্মি, জান্নাত হাই, জান্নাত,
আইছে
হে তাইছো হেমে দা হেমে দাইছো
যে হাঁস নিয়ে আসছে। হাঁস কত করে জোড়া?
জোড়া বারোশো, বড় আশি
ও আপনি রাখতেছেন?
দুইটা লাগছে আরো পাঁচটা
ও পালবেন না খাইবেন?
কাল ভালো লাগে
পালতেন। হ্যাঁ এই কত করে নিতেছেন?
মানে
আটশো কথা পেয়ে দিছি।
মানে কইতাছে আটশো
ও আটশো করে দিছে দুইটা, দিবেন কত?
বড়
ছয়শো। আ দিব তো,
বড় দেন
কত দুইটা?
আমি দেখতাম না। কয়ে দিছে আটশো।
আটশো আটশো
দাম হয়ে গেছে এরা দিয়ে কিনছে ছশো টাকা দিয়ে।
তো আমগো তো আগে লাগছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো, ছয়শো হইলেই ঠিক আছে, আমিও ছয়শো করতেন
ইয়া ইয়া ছয়শো টাকা আমার দিবি না আসেনি।
না। আমার কাছে নাই গা।
কোনটা কিনছে? সাতশো এরা বাচ্চা কিনছে, হ্যাঁ দুই জোড়া কিনছে।
এই যে দোতলায় কিনছে, আপনি তে কিনছে?
হ্যাঁ আমগো তো লাগছে, আমরাও লাগছে
সাতশো কিনছে। সাউডি
আপনি ছয়শো এতে
ছয়শো করে।
সাউডি জোড়া লাগছে,
রাখছিলেন নি?
এ লাগছে না অন্য
সাউ লাগছে, লাগছে সাউ
সাপ না বড়
কইতারি না, না
ভিডিও দেন।
বড় ওই বড়
আমি এটা
বড় তো আমরা এত তো বড় লাগবো।
জান্নাত হাই, জান্নাত হাই, বাসার hi, B T S army hi, okay bye bye, B T S army okay bye bye.
আয়ো আয়ো আও এন্দা আও না এন্দা।
যে হাসিনি এখন চলে যাইতেছে।
এই যে বাসায় এখন পোলাপান সব বাইরে, বাসা এখন খালি। এখন যা কাজটা শেষ করি। আম্মা এসে পড়ছে আলিজাদের মাদ্রাসা দিয়া, এখন আবার যাবে খাওয়া দাওয়া করে। এই তো, হ্যাঁ আসি। ওই যে লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। এখন বাড়িঘর ঠান্ডা, বাচ্চা কাচ্চা আসলে আবার বাড়িঘর সে গরম হয়ে যায়, চিল্লা চিল্লি। সকালবেলা দেখছিলাম বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদ উঠতেছে। দিনের এইরকমই অবস্থা। কি হয়েছে? চকলেট নিতে আইছো? কে আলিজা? ওই ইয়া আমার চোখে থেকে নিয়ে আও দুইটা। কে মামা? মামা চকলেট খাবো আলিজা? তো চলো দোকানে থেকে কিনা দিই। ছয়শো দুইটা ছয়শো কইছে না আটশো টাকা কইছে বেড়ায়। হুম হুম বন্যা এখন তো ইয়া হইতাছে, মুরগির দাম কমে গেছে তো। ছয়শো ছয়শো হলেই ঠিক আছিল, আটশো। হুম হুম কাকিরা ওদিনকা দুইটা কত দিয়ে কিনছিল? চারশো। হ্যাঁ তো অনেক একটা বাচ্চা ছিল। আমার চলো দোকানে চলো। আলিজা মাদ্রাসা থেকে ওনার নানিরে দিয়া পাঠাইছে চকলেট নিয়ে যাইতে। আমার ঘরে চকলেট আছে, ওরা ওই চকলেট খাবো না, ওনারা মামা চকলেট খাইতে চাইছে, মামা চকলেট। তা দেখি দোকানে মামা চকলেট আছে নি, টাকা নেই নাই, টাকা পরে দিয়ে আসবো দোকানে যাই। না না আমি আশ রাখে কি করবো? হ্যাঁ আমি চিনি না তো, আপনি না চিনবেন। হ হ এদিকে দেখলে চিনতেন, আমি চিনি না, মুখটা দেখলে চিনতেন। যাই আলিজার চকলেট দিয়া পাঠাই, ওনারা মাদ্রাসায় যায় না। দেখেন ভালো ভালো তিনি আবার লয়ে যান, নিয়ে যান। আপনি তো বাড়ির ঢুকা তো ভালো ভালো জিনিস লয়ে যায় বেটারা। যে আম্মা আনতেছে, ওনারা নানিরে পারমিশন দিয়ে দিচ্ছে, হুকুম দিয়ে দিচ্ছে যে চকলেট নিয়ে আসো। চকলেট ওনাদের চাহিদা মতোই লাগে। দেখি আলিজা সকালে ঘুমে থেকে উঠে বলতেছে উনি এই চকলেট খাবে। ঘরে চকলেট আসছে, আমি আলাদা কিনাই না রাখি চকলেট চিপস যা যা খাই তাই। ওই যে একটা সিরা দাও তো আলি লেগে রেখে দিই।
ঘরে যাবা?
না, এমনি যাম গা।
হ্যাঁ, হুম, এই যে পানি উঠতাছে, এলাকা বিক্রি করে দিতেছে। আজ বন্যায় এখন হাঁস মুরগির দাম কমছে আর হইলো সবজির দাম বাড়ছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।